দুনিয়ার রহমতের পর এবার কবরের রহমত। কবরে নবীর রহমত আছে? নাই? নাই? আওয়াজ দেন। আমি যদি বলি নাই, আমি যদি বলি নাই, আরে আওয়াজ দেন, আশ্চর্য। ধরেন আমি বললাম নাই, কেন বললাম বারবার এমন? বাংলাদেশে এখন একদল লামাযহাবি আহলে হাদিস নামে আহলে খবিশ বের হয়েছে। ওই খবিশগুলো বলে কবরে নবীর কোনো রহমত নাই, রহমত দূরে থাক, নবী নাকি কবরে আমাদেরকেও চিনবে না, নবীর মেয়ে ফাতেমাকেও চিনবে না, নবীর স্ত্রী আয়েশাকেও চিনবে না। আরো জোরে কন্যা, নাউজুবিল্লাহ। আমাদের আকীদা কবরে রহমত আছে না নাই? রাসূলুল্লাহ বলেন কবরে প্রশ্ন করা হবে তিনটা, কয়টা? মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল, কে তোমার প্রভু, কি তোমার দ্বীন? আর নূর নবীর চেহারা দেখিয়ে জিজ্ঞেস করা হবে এই নূরের মানুষটাকে। রাসূলুল্লাহ বলেন যদি আমার চেহারা দেখে চিনে যেতে পারো, আমার নূরের চেহারাটা দেখে যারাই চিনবে তাদের কবরকে আল্লাহ জান্নাতের টুকরা বানায় দিবেন। আর আমারে দেখে যদি না চিনো, তোমার কবরটা হয়ে যাবে জাহান্নামের টুকরা। ঠিক না বা ঠিক? কেমনে জান্নাতের টুকরা বানাবেন নবীরে দেখে চিনলে? দেখেন এই হাদিসটা বলেই শেষ করছি। আল্লাহর হাবিব সহিহ মুসলিমের বর্ণনায় বলেন, আমার নূরের চেহারাটা দেখানোর পর যদি তুমি চিনতে পারো, ছয় নিয়ামত দিয়ে তোমার কবরটারে আল্লাহ জান্নাতের বাগান বানাবেন। কয় নিয়ামত কেমনে দিবেন দেখেন, আল্লাহ বলেন ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ। রাসূল বলেন আমার নূরের চেহারাটা দেখে যদি তুমি চিনতে পারো, তাহলে আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, আমার যেই বান্দাটা আমার নবীরে চিনে গেছে, এই মুহূর্তে তার পিঠের নিচে জান্নাতের তোষকটা বিছিয়ে দাও। আচ্ছা, জান্নাতের তোষক পিঠের নিচে আসলে কি কোনো লাভ হবে? হ্যাঁ, কথা কয় না, না লাভ নাই। কি লাভ হবে জানেন? এই যে নিচে সাপ, বিচ্ছু, বিষধর কত কিছু মাটিতে আছে, এটা আর কখনো জান্নাতের এই যে তোষক ভেদ করে আপনার পিঠে আসতে পারবে লাভ না লস?
না।
মহালাভ, ঠিক কিনা বলেন? এক নাম্বার নিয়ামত আমার চিনার কারণে জান্নাতের তোষকটা তোমার পিঠের নিচে চলে আসলো। নবীজি বলেন আলবিসুহু মিনাল জান্নাহ, যদি আমার নূরের চেহারাটা চেহারাটা দেখে চিনে যেতে পারো, ডাক দিয়ে আমার আল্লাহ বলবেন, আমার যেই বান্দাটা আমার নবীরে চিনে গেছে, দুনিয়ার সামান্য সাদা কাফনের কাপড়ে আমি আমার বান্দারে দেখতে চাই না, টান দিয়ে ছিঁড়ে খুলে ফেলে দাও, আমার এই দামি বান্দার শরীরটারে আবৃত করার জন্য জান্নাতের পোশাক নিয়ে আসো। রহমত আছে না নাই? দুই নাম্বার, শুধু নবীরে চিনলেই হবে। রসুল বলেন আমার চেহারা দেখে চিনে গেলে আরো বড় নেয়ামত দিবেন। এখন তো মানুষ তোমারে সাড়ে তিন হাত বাই সোয়া দুই হাতের কবরে রেখে আসছে, ঠিক কিনা? এটা ছোট না বড় কবর? কথা কন সবাই।
কিন্তু আমারে দেখে চিনলে আমার আল্লাহ কি করবেন কবরের চিত্রটা দেখো। রাসূলুল্লাহ বলেন, আমার নূরের চেহারাটা দেখে যদি তুমি চিনে যেতে পারো, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, আমার বান্দার কবরকে আমি এত ছোট রাখবো না। কি করবেন আল্লাহ দেখেন। আল্লাহ বলবেন, বান্দারে বলবেন, বান্দা চোখ খোলো, কবরে আমরা চোখ খুলবো, যারা চিনবে। চোখ খোলার পরে আল্লাহ বলবেন উপরে তাকাও, উপরে তাকাবে। ফেরেশতারে বলবেন, আমার বান্দার দৃষ্টি সীমা যেখানে গিয়ে ঠেকে কবর অত বড় বানাও। আহারে সুবহানাল্লাহ বের হয় না। ওই মিয়া জোরে কোন সুবহানাল্লাহ। চোখ মেলে উপরে তাকালে কি দেখেন? কথা কয় না, কি দেখেন? তার মানে নবীরে দেখে চিনতে পারলে কবর, কবরটা আসমান পরিমাণ বড় হয়ে যাবে। সংকীর্ণ কবর নয়, বিশাল জগতের মতো কবর। এবার আমার আল্লাহ কবরটারে সাজাবেন। চার নাম্বার সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ বলবেন নাব্বির কবরাহু বিনুরিল জান্নাহ, আমার যেই বান্দাটা আমার নবীরে দেখে চিনে গেছে তার কবরটারে নূরে নূরময় করে দেওয়ার জন্য কবরে জান্নাতের সব লাইটিং নিয়ে আসো। রহমত নাই? আছে আছে। আহলে হাদিস কয় নাই, আসলে আছে। পাঁচ নাম্বার, এবার নবী বলেন যদি আমার দেখে চিনতে পারো তাহলে কবরে তোমাদের তোমারে ঘুম পাড়ায় দিবেন আমার আল্লাহ। কেমনে ঘুম পাড়াবেন নবী বলে দিছেন, নাম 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 কেনাউমাতিল আরুস। ডাক দিয়ে আমার আল্লাহ বলবেন, ও বান্দা ঘুমাও ঘুমাও ঘুমাও, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি তোমার নাই, আমি আল্লাহ নিজে সব চিন্তা দূর করে দিয়েছি। রহমত আছে না নাই? এবার ছয় নাম্বার আল্লাহ বলতেছেন ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। যেহেতু বান্দার সম্পর্ক নবীর সাথে, কার সাথে? বান্দার সম্পর্ক কার সাথে? এজন্যই তো নবীরে দেখে চিনছে, ঠিক কিনা? আল্লাহ বলবেন যেহেতু বান্দার সম্পর্ক নবীর সাথে, এজন্য আমি তার কবরের সম্পর্ক রাখবো সরাসরি জান্নাতের সাথে। আল্লাহ বলবেন আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, এই বান্দার কবর থেকে জান্নাত পর্যন্ত এই মুহূর্তে একটা দরজা খুলে দাও। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমত আছে না নাই? আরো জোরে কোন। দুনিয়ায় কথা কয় না, কবরে, হাসরে নাই? আছে হাসরে। এখানেও লামাজাবি আহলে হাদিস আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নামে এক খবিশ কয়, হাসরে নবী আমাদের চেনা দূরে থাক, নিজেই নিজের চিন্তায় পেরেশানে কাটাবে। আরো জোরে কর নাউজুবিল্লাহ। এরকম আকীদা রাখলে কি ঈমান আছে না গেছে? ওইটারে যে ভালোবাসবে এইটার ঈমানও নাই, ঠিক কিনা বলেন?
হাসরের ময়দানে রহমত আছে না নাই? বরং দুনিয়া কবর থেকে বেশি রহমত থাকবে হাসরে, ঠিক কিনা বলেন? নবীজি বলেন, একটা উম্মত জাহান্নাম থেকে রক্ষা পর্যন্ত আমি আল্লাহর দরবার থেকে কথা বলা বন্ধ করব না। এবং আল্লাহ আমারে ওয়াদা করছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, যতক্ষণ পর্যন্ত আপনি সন্তুষ্ট না হবেন ততক্ষণ আমি আল্লাহর দেওয়াও বন্ধ হবে না। নবীও বলেন, আমার একটা উম্মত জাহান্নাম থেকে বের হওয়া পর্যন্ত আমি সন্তুষ্ট হব না। সমান সমান কি দাঁড়ালো? মানে নবী একটা উম্মতরেও ভুলবেন না, সব উম্মতরে জাহান্নাম থেকে নাজাত দিবেন। আর ব্যতিক্রম অন্য নবীরা, যেখানে নবী একজনকেও ভুলবেন না, সেখানে অন্য নবীরা একটা উম্মতরেও মনে রাখবেন না। রহমত আছে না নাই? আরো জোরে কন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের রহমত দিয়ে মাঠ ঠান্ডা করে দিবেন, পিছনের বিচার সামনে নিয়ে আসবেন। ফুলসিরাতের গোড়ায় আল্লাহর দরবারে কান্না করে করে অসংখ্য বান্দারে জান্নাত দিবেন, বিনা হিসাবে এক দলরে জান্নাত দিবেন, মিজানের ডান পাশে দাঁড়িয়ে এক দলকে জান্নাতে নিবেন। এমন করে করে জাহান্নামে ফুলসিরাত পার হতে গিয়ে জাহান্নামে পড়া ছাড়া সবাই জান্নাতে চলে যাবে। যারা পড়ে যাবে ফুলসিরাত পার হতে গিয়ে যারা জাহান্নামে পড়ে যাবে, রাসূল বলেন, এতক্ষণ আমি আল্লাহর দরবারে কথা বলেছি, মোনাজাত করেছি, চেয়ে থেকেছি, যখন দেখবো আমার বান্দা জাহান্নামে চলে গেছে, তাদেরকে উদ্ধার করার জন্য আমি সেজদায় পড়ে যাব। আল্লাহ বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, হাবিব মাথা উঠান, সালতো তা ওয়াসফা তুসাফা ওয়া কুল তুসমা, আমার দরবারে চান চাইলেই হবে, বলেন বললেই হবে, সুপারিশ করেন করলেই জান্নাত। সুবহানাল্লাহ কোন। রাসূলুল্লাহ বলেন, আমি মাথা উঠিয়ে সবাইরে দেখবো, বলতেছি সবাই, আমি দেখবো সবাই বলতেছে নাফসি নাফসি। মাথাটা উঠিয়ে আমি আমার আল্লাহরে বলবো, আল্লাহ আমার জন্য চাই না চাইবো না, পরিবারের জন্য চাই না চাইবো না, আমি আল্লাহরে বলবো উম্মাতি উম্মাতি, আল্লাহ আমার জাহান্নামী উম্মত গুলারে বের করান। একটা সীমা দিয়ে বলবেন বের হও, আমার আর সুপারিশের কারণে একদল জান্নাতে চলে যাবে। আবার তাকিয়ে দেখবো আরেক দল পড়ে আছে, আমি তো কাউরে ভুলবো না, আবার সেজদায় পড়বো, আবার মাথা উঠায় বলবেন বলেন আমার, আমি আমি আবার আল্লাহর দরবারে বলবো উম্মাতি উম্মাতি। আল্লাহ আবার বলবেন আরেক দলকে বের করবেন আমার কারণে, আবার সেজদায় পড়বো। তৃতীয়বার আল্লাহ বলবেন আর মাথা নামানোর দরকার হবে না, এমন বড় নিয়ামত দিয়ে দিচ্ছি হাবিব, আখরিজ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসা, জীবনে একবার যারা লা ইলাহা ইল্লাল্লাহ মন দিয়ে বলেছে তাদের সবাইরে বের করে জান্নাতে নিয়ে যান। রাসূলুল্লাহ বলেন, এমন নিয়ামত পাওয়ার পরে আমি আমার সব উম্মতরে এক ঝাটকায় বের করে জান্নাতে নিয়ে যাব। এরপরে তাকিয়ে দেখবো আমার আর একটা উম্মত এখন আর জাহান্নামে নাই।
রহমত আছে না নাই? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, দুনিয়াতে, কবরে, হাসরে আল্লাহ ওয়াহাবিদেরকে বুঝার তৌফিক দিক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা ওয়াহাবিদেরকে ঘৃণা করি না, ভালোবেসে তাদের জন্য দোয়া করি, ঠিক কিনা? আল্লাহ তাদের মাথার বস্তা পচা আকীদা দূর করে রসুলের কদমে ভালোবাসা নিয়ে হাজির হওয়ার তৌফিক দিক। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ও রব্বুল আলামিন, তোমার বান্দারা বসে আছে শুধু তোমার সন্তুষ্টির জন্য গো আল্লাহ।
আমিন।
আল্লাহ তুমি আমাদের সবার উপর রাজি খুশি হয়ে আমাদের জীবনের সব গুনাহগুলো দয়া করে মাফ করে দাও রব্বুল আলামিন।
আমিন।
আমাদের মা বাবা আত্মীয় স্বজন তামামের জিন্দিগির গুনাহ ক্ষমা করে দাও আল্লাহ। তোমার মহান দুই ওলি আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহি আলাই, হযরত ফাজিল শাহ রহমতুল্লাহি আলাই সহ এই পাশে সাহিত্য এবং আশেপাশে যত গোরস্থান সবা সব মুর্দেগানদের তুমি ক্ষমা করে দাও।
আল্লাহ তুমি আল্লাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ, আল্লাহ
আল্লাহর ওলিদের মর্যাদা বাড়ায় দাও, রুহানি ফায়েজ তাওয়াজ্জু দিয়ে এলাকারে শান্ত করে দাও রব্বুল আলামিন। আমাদের মাথার উপরের বিপদ মুসিবতকে তুমি দূর করে দাও, আমাদেরকে শান্তির জিন্দিগি দাও।
আমিন।